খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইসরায়েলের চোখে চোখ রেখে চ্যালেঞ্জ, যুদ্ধ বিধ্বস্ত প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ফৌজ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। তবে কি এবার ইহুদি ভূমির সীমান্তে পরমাণু হাতিয়ার মোতায়েন করবে ইসলামাবাদ? জল্পনার মধ্যেই অবশ্য পাল্টা হুঙ্কার দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় যে কোনো বিদেশি শক্তির অনুপ্রবেশ যে তেল আবিব সহ্য করবে না, তার হুঁশিয়ারিতে স্পষ্ট হয়েছে সেটা। ফলে পশ্চিম এশিয়ার পরিস্থিতি যে ক্রমশ জটিল হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। চলতি বছরের ছাব্বিশে অক্টোবর মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠক করেন ইহুদি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সেখানে তিনি বলেছেন, যে কোনো দেশের বাহিনীকে গাজায় ঢুকতে দিয়ে আমরা বিপদ বাড়াতে পারি না, এক্ষেত্রে ভিটো মানে কোনো কিছুকে না বলা প্রয়োগ করবে ইসরায়েল। ওই প্যালেস্টাইন ভূমিতে কোন কোন শক্তি গ্রহণযোগ্য নয় সেটা আমরাই ঠিক করব, অবশ্যই তাতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি থাকবে না। তার এই বক্তব্যের পরেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তথাকথিত শান্তি প্রস্তাবের দায়িত্ব নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। গত চব্বিশে অক্টোবর ইসরায়েল সফর করেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। ইহুদি ভূমির একাধিক শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কথা হয় তার। পরে তিনি বলেছিলেন, গাজার জন্য যে আন্তর্জাতিক স্থিতিশীল বাহিনী বা ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স বা আইএসএফ তৈরি করা হবে, তাতে তেল আবিব যেন অস্বাচ্ছন্দ্য বোধ না করে সেদিকে আমরা নজর রাখছি। সংশ্লিষ্ট ফৌজে কোন কোন দেশের সেনা থাকবে তা অবশ্য স্পষ্ট নয়, বিষয়টি আলোচনার পর্যায়ে রয়েছে বলেই জানিয়েছিলেন রুবিও। এবছরের তেরোই অক্টোবর মিশরের শারম আল শেখ শহরে একগুচ্ছ আন্তর্জাতিক রাষ্ট্রনেতার উপস্থিতিতে গাজা শান্তি চুক্তিতে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই বৈঠকে প্রতিনিধি পাঠিয়েছিল ভারত। অন্যদিকে হাজির ছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সংশ্লিষ্ট সমঝোতা যা সমঝোতা হয়েছিল বা সমঝোতাটিতে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েল এবং প্যালেস্টাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধে ইতি টানা গিয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের বর্ষিয়ান প্রেসিডেন্ট। তবুও এই উপত্যকায় দেখা দিয়েছে একটা সম্পূর্ণ উল্টো ছবি। সেখানে মাঝে মধ্যেই বোমাবর্ষণ করে চলেছে ইহুদি বায়ুসেনা। ট্রাম্পের তথাকথিত শান্তি চুক্তিতে মোট কুড়িটি শর্ত রয়েছে। তার মধ্যে অন্যতম হল গাজার জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীল বাহিনী গঠন। একাধিক দেশের সৈনিক নিয়ে গঠিত হবে ওই ফৌজের মূল কাজ সেখানকার স্থানীয় নিরাপত্তা রক্ষীদের প্রশিক্ষণ। পাশাপাশি শান্তি চুক্তিতে হামাসকে প্যালেস্টাইনের রাজনীতি থেকে দূরে থাকতে বলা হয়েছে। এছাড়া সশস্ত্র গোষ্ঠীটির নিরস্ত্রীকরণের কথা বলা আছে সেখানে। আর এখানেই তৈরি হয়েছে সমস্যা, কারণ কোনো অবস্থাতেই হাতিয়ার ত্যাগ করতে রাজি নয় হামাস। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, মিশরের শান্তি সমঝোতার অনুষ্ঠানে হাজির ছিল না ইহুদি ভূমি এবং হামাসের কোনো নেতা নেত্রী।
বিশ্লেষকদের একাংশের দাবি, তখনই এর ব্যর্থতার ছবি কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল। অন্যদিকে সংশ্লিষ্ট শান্তি চুক্তি সই হওয়ার সময় গাজার জন্য তৈরি হতে চলা আন্তর্জাতিক স্থিতিশীল বাহিনীতে সৈনিক দেওয়ার ইচ্ছা প্রকাশ করে বিষয়টি ইসলামী দেশ, তারা হলো ইন্দোনেশিয়া, আজারবাইজান এবং পাকিস্তান। এই নিয়ে প্রকাশ্যে বিবৃতিও দিয়েছিল জাকার্তা, বাকু এবং ইসলামাবাদ। গাজার সুরক্ষায় আন্তর্জাতিক স্থিতিশীল বাহিনী গঠনে সাহায্য করার নেপথ্যে ইন্দোনেশিয়ার একটা সুস্পষ্ট দাবি রয়েছে। সেখানকার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বলছেন, পশ্চিম এশিয়ার শান্তি ফেরাতে হলে ইহুদিদের কিছুটা নরম মনোভাব নিতে হবে। ইসরায়েল যদি দ্বৈত রাষ্ট্রের তত্ত্ব মেনে নেয় এবং প্যালেস্টাইনকে স্বীকৃতি দেয়, তাহলে গাজা উপত্যকায় বাহিনী মোতায়েনে আমাদের কোনো আপত্তি নেই। ইহুদি রাষ্ট্রটিকে মান্যতা না দিলেও কখনো তাদের বিরুদ্ধে জাকার্তাকে নিষেধাজ্ঞা করতে দেখা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।